একজন মানুষকে এত যন্ত্রণা দেওয়া হয়েছিল যে মৃত্যু পর্যন্ত হার মানতে পারেনি। এই গল্প মাস্টারদা সূর্য সেনের। দেশকে মুক্ত করার জন্য ব্রিটিশদের বিরুদ্ধে এমন দুঃসাহসিক আক্রমণ করেছিলেন যা পুরো ভারতকে কাঁপিয়ে দিয়েছিল। ব্রিটিশরা তাকে ধরার পর জানত এই মানুষকে মারলে মৃত্যু সহজ হবে, তাই মৃত্যুকেও করেছিল ভয়ানক। ওকে পিটানো, নখ উপড়ানো, শরীরের হাড় ভাঙা সব কিছু করা হয়েছিল শুধু যাতে তিনি ভেঙে পড়েন। কিন্তু সূর্য সেন শেষ মুহূর্তেও বলেছিলেন, আমাকে মেরে ফেলতে পারবে, কিন্তু আমার আদর্শকে না। একত্রিশে জানুয়ারি উনিশশো চৌত্রিশ শরীর ভাঙা, রক্তে ভেজা অবস্থায় তাকে ফাঁসিতে ঝুলিয়ে ব্রিটিশরা হত্যা করেছিল। মৃত্যুর পরও তার দেহ পরিবারের কাছে দেয়নি, কারণ তারা জানত এই মৃত্যু দেশকে আরও শক্তিশালী করে দেবে। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, বন্ধুদের সাথে শেয়ার করো আর কমেন্ট করো, আমি দেশপ্রেমে হার মানি না। সাবস্ক্রাইব করে রেখো, কারণ পরের ভিডিও তোমার রক্ত গরম করে দেবে।